সো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটি নতুন কাজ করব। তো এখানে দেখেন আমি একটি শর্টকাট ভলিউম দিয়ে আমি একটি স্পিকার বানিয়ে নিব। তো সর্বপ্রথম দেখে দেখেন এখানে আমার হাতে আছে একটা স্পিকার, আমি স্পিকারে দুইটা তার জ্বালা দিয়ে দিছি। তারপর দেখেন আমি ওই যে একটা রেগুলেটরের একটা বক্স এটা খুলে নিছি। তারপর আমার হাতে দেখেন একটা সার্কিট। তো ওই ভলিউম সার্কিটটা দেখেন সর্বপ্রথম এখানে সাইডটা দিয়ে কানেকশন দেখেন, এটা হচ্ছে স্পিকারের কানেকশন। তো এখানে মাঝে দুইটা হচ্ছে ব্যাটারি কানেকশন বা আপনি চার্জারের কানেকশন দিতে পারেন, সমস্যা নাই। তো এই সার্কিটটা মূলত 5 ভোল্ট সার্কিট। তো দেখেন আমার এটা হাতে হচ্ছে ইয়ারফোনের জ্যাক, ওটা দিয়ে মোবাইল থেকে আর কি ইনপুট। তো এই জ্যাকটা আমি আগে লাগিয়ে নিয়েছিলাম, তো আপনারাও লাগিয়ে নেবেন। জ্যাকটার প্রত্যেকটা রেড গ্রিন এই কালার দেওয়া আছে, আপনারা কালার দেখে দেখে লাগিয়ে নেবেন। তারপর দেখেন আমি যে কাজটা করব, এখানে হচ্ছে স্পিকার যে দুইটা পয়েন্ট আছে আমি জ্বালা দিয়ে দেব। তো এখানে দেখেন আমার তাতালটা পর্যাপ্ত হিট হয়ে গেছে। আমি এখন স্পিকারের, যেহেতু আমি একটা স্পিকার চালাবো, একটা স্পিকার আমি কানেক্ট করব। তো এখানে স্পিকারের প্লাস মাইনাস দেওয়া আছে, আপনারা সমস্যা নাই, প্লাস মাইনাস দেখে লাগিয়ে নেবেন। আমি যেহেতু একটা স্পিকার বাজাবো, আমি একটা স্পিকার এই লাইনে আমি লাগিয়ে নিলাম। তারপর এখানে দেখেন এখন আমাকে কাজটা করতে হইব, আমি যেহেতু এটা চার্জার দিয়ে চালাবো, তো আমি চার্জারের যে কানেকশনটা আছে আমি চার্জারের কানেকশনটা দিয়ে দিব। তো চার্জারের জন্য আমার একটা ইউএসবি কেবল আছে, আমি এই কেবলটা এখানে লাগিয়ে নিব। তো এখানে দেখেন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চার্জারের ইউএসবি। তো আমি ইউএসবির দুইটা পয়েন্ট আমি ভলিউমের যে ভলিউম সার্কিটের যে প্লাস মাইনাস আছে, তো আমি প্লাস মাইনাসে লাগিয়ে নিব। তো তারের মাথাটা আমি একটু ছোটো করে নেব যাতে দুইটা তার এক কারণ না হয়, শর্ট না হয়। এই জন্য আমি দেখেন আমি এখন রাঙা রজন দিয়ে এটাকে ঘষে ভালো করে পয়েন্টটা ক্লিয়ার করে নেব। তো আমার ক্লিয়ার করার কাজ শেষ, আমি এখন এটাকে জ্বালাই করে দেব। তো অবশ্যই আপনারা প্লাস মাইনাস দেখে লাগাবেন। তো এখানে আমি মাইনাসটা লাগাইছি, তারপর এখানে প্লাসটা লাগাবো। এই ভলিউম সার্কিটের প্রত্যেকটা জায়গায় সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে লাগাবেন। আর এই ভলিউম সার্কিটটা হচ্ছে মূলত 5 বোল্ট, DC 5 বোল্ট। তো এটা আমার জ্বালা দেওয়ার কাজ প্রায় শেষ। এখন আমি এটাকে যে ফ্যানের যে রেগুলেটরের বক্স আছে, আমি এই বক্সে এটাকে ইনস্টল করব। জ্বালা দেওয়ার কাজ আমার শেষ, আমি এটাকে এখন বক্সে ইনস্টল করব। তো এটাকে আমি এখন বক্সে ভালো করে ঢুকিয়ে দিব। তো আপনারা দেখতে থাকেন।
তো ভিডিওটা আসলে একটু লং হয়েছে, আপনারা যাতে বুঝতে পারেন এই জন্য ভিডিওটা একটু লং করে দিছি। তো এটাও প্রায় আমার লাগানোর কাজ শেষ। আমি দুটা নাট আছে, দুটা নাটও লাগিয়ে নিব, যাতে কোনো প্রকারে এখান থেকে ভিতর থেকে টানে যাতে উড়বে না আসে। তো এটা লাগানোর কাজ আমার শেষ। আমি এখন স্পিকারটা চেক দিব। তো দেখেন আমার হাতে আছে চার্জার, আমি চার্জারের ভিতরে এই যে লাইনটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর আমি জ্যাকটা এখন মোবাইলের ভিতরে লাগিয়ে নিব। তো এই যে দেখেন আমার ফোনে যেহেতু কোনো কিছু নাই, ভিডিও নাই, আমি একটা টিকটক প্লে করব।